অশিক্ষিত কত জানো, বুঝে না বুঝে না।
বেয়াদব লোক, কতক্ষণ যাবত আপনার বলতেছি বেরোন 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 না কেন? কি পাইছেন এখানে?
মারতাছেন কে?
মারবো না কি করবো তোরে?
আর আমি টাকা দিয়ে খামু তো,
তোর তোর টাকা ফকির নির্পুত, তোরে কিন্তু এখন ইচ্ছা রকম মারবো।
টাকা আছে তো আমার কাছে।
বেরো বেরো, তোর উনিশ টাকা।
আরে উনিশ টাকা আছে,
এখানে একটা পিজার দাম কত জানোস? হ্যাঁ, বারোশো থেকে চোদ্দশো টাকা। বেরো।
তো পিছা দেন খাই ফেলে।
আরে পিছে না, পিজ্জা
এ বুইরা এনতে যাবি,
আরে এই
বাইরে এনতে বাইরে,
দেখো না কি করতেছে।
ঠান্ডা লাগছে বুঝছেন,
ইয়া আমার দাঁড়িয়ে পাইছেন।
ওই যে পুকুরেতে গোসল করছিলাম তো ঠান্ডা লেগে গেছে গা। আর এইরকম করেন কে?
তুই বাইরে
খিদা লাগছে তো অনেক।
আপনার এখানে কি আসতে বলছে?
এই যে আমি এক দোকানে গিয়ে কইছি আমার খিদা লাগছে, কয় হোটেলে যান।
এটা কি হোটেল?
আর আরে মারতাছেন কে? আরে খিদা লাগছে তো আমার। আরে
বুইরা এনতে বাইরে, গায়ের থেকে গন্ধ বাইরে হইতেছে।
আর
কি করে?
বুঝলাম না আব্বা, কোন রেস্টুরেন্টে নিয়ে আইছো? খাওয়ার ইচ্ছাটাই তো চলে গেছে,
মারতাছেন কে? আমার জুতা রাখো,
খাওয়ার রুচিটা একদম গেছে গা।
আমার জুতাটা
আরে রাইখেছেন তো জুতা।
কোন জায়গায় দেখি?
ইস,
বুইড়ার ঘরে বুইড়া, ওরে ভাই রাস্তা গেলে বেরো।
আমার জুতাটা দেন না। আটতে আটতে মাথাটা ব্যথা হয়ে গেছে, খিদাও লাগছে, কটা ভাত খাই নি। এই স্যার, এই এদিকে আয়।
কি ব্যাপার, আপনি রেস্টুরেন্টের ভেতরে পা তুলে বসছেন কেন?
আরে কথা কইস না তো, খিদা লাগছে অনেক, মাথা আরে মাথা ঘুরতাছে, ভাত দাও।
পা নামান। এখানে ভাত পাওয়া যায় না, এটা চাইনিজ রেস্টুরেন্ট। ওমা, আপনি দিয়ে জুতা টেবিলের উপরে উঠায় রাখছেন। এই বের হন, বের হন।
আরে ভাত দাও,
আরে বাবা, বললাম তো এখানে ভাত পাওয়া যায় না।
দুইটা রুটি দাও।
আজব তো, রুটি কি আমি আপনার জন্য বানাবো নাকি? ইস, সি সি সি, দেখেন
তাহলে এক কাম করো, দুইটা পুরি দাও।
আপনার কি মাথায় সমস্যা?
শোনো, পুরীর লাগে একটু জল দিও।
আপনি বের হবেন?
আসো। বাবা রে বাবা, যেই জোরে এসি চলতেছে শরীর মইলে এমনি ঠান্ডা হয়ে গেছে। ওই বসো, বুঝলাম না তো এইগুলো এইখানে কেন? জুতা টেবিলের উপরে কেন?
এত বড় রেস্টুরেন্টে জুতো উপরে?
আরে কি করেন,
দেখি তো এগুলা কার?
আরে কি করেন, কিনলে ভালাম খাইতে আইছি না।
এগুলো ফালান।
আরে লাঠি ধরছো কেন?
আপনি কিভাবে বসছেন?
এই আপনি এখনো বসে আছেন কেন? আপনাকে বলছি না বের হতে?
বুঝলাম না, পুরা রেস্টুরেন্টের পরিবেশ আপনারা নষ্ট করে ফেলতেছেন। কাকে ঢুকাইছেন রেস্টুরেন্টের ভিতরে?
এটা ভিআইপি রেস্টুরেন্ট, আপনি জানেন না?
দুইটা পেঁয়াজও দাও।
পেঁয়াজু এই রেস্টুরেন্টে? আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? এই রেস্টুরেন্টে পেঁয়াজু পাওয়া যায়? এখানে সব চাইনিজ খাবার।
মুরব্বি, এই যে এগুলা একটু সরান তো।
বুঝলাম না, সরান না কেন এই লোককে?
কই রাখছে?
সরি স্যার, এই বের হন।
আচ্ছা এই আগে এক গ্লাস ঠান্ডা পানি দাও আমারে।
ম্যানেজারকে ডাক দাও না।
আপনাদের সার্ভিস এত খারাপ, ভালো কথা যাবে না। এই বেরোন, এই আঙ্কেল বেরোন তো।
আরে তুমি যাইও না ওইদিকে।
এই মুরব্বী শুনেন, এদিকে আসেন।
আরে রাখেন না এরকম, আরে খিদা লাগছে আমার,
ধুর মিয়া এদিকে আয়। খিদা লাগছে আপনি মিয়া যান অন্য জায়গায় যান।
সকালতে আটতে আটতে আমার শরীর হাত পা সব ব্যথা হয়ে গেছে গা।
আচ্ছা আঙ্কেল, এই যে সামনে তিন রাস্তায় মোড়ে না হোটেল আছে একটা, ভাতের হোটেল, ওইখানে যান না।
ধুর। ওই সামনে যে ফুডে যে খাবার বেছে, ডাল দিয়ে ভাত খাবেন না, মাছ আছে ওইখানে যাই খান যান।
গরম শোনেন, আমার না গরমে ঠান্ডা লেগে গেছে, নাক দিয়ে খালি পানি পড়ে। আমি কইছি দুগা ডাইল দিয়া ভাত দিয়া লেবু দিয়া চেটকায়া খাইলে।
আরে এখানে ভাত পাওয়া যায় না, এটা চাইনিজ হোটেল, এখানে আপনি স্যুপ পাবেন।
আচ্ছা কি
শুনেন, এইখানে যেই জোরে এসি চলতেছে,
স্যুপ।
তাহলে ওইটাই দাও দুই প্লেট।
হ্যাঁ, আপনি এক প্লেটের দাম জানেন? আপনি যদি দুই প্লেট চান
কত? পনেরো বিশ টাকা হইব আমার।
আরে বাবা আপনি যান না, আপনার জন্য আমার লোকজন দাঁড়ায় আছে, বসতে পারছেন না, যান।
পনেরোশো পনেরোশো থেকে দুই হাজার টাকা দাম এক প্লেটের।
আরে ওটি খামো আমি, তাড়াতাড়ি দাও তো।
এই
আপনার ম্যানেজারকে ডাক দেন, আমরা কিন্তু কমপ্লেন করব।
এই ছেড়ি জলদি দে না, খিদা লাগছে তো।
আপনি সেরি ডাকতেছেন কেন? উনি কি সেরি?
এই ম্যানেজারকে ডাক দাও, যাও।
ওকে স্যার প্লিজ একটু এখানে আসেন।
আমি আগে জানলে না এই রেস্টুরেন্টে আসতামই না।
Any problem?
Problem,
problem না, দেখেন তো কোন লোক এখানে বসে রয়েছে,
Hello, excuse me. এই যে কি করতেছেন এসব?
আপনি বারবার এখানে রাখতেছেন কেন?
প্লিজ।
দেখেন তো জুতাটা কই রাখছে।
আর জুতা হারায় যায়।
আরে
আর কথা শুনেন না, ওই যে
বেশি কথা কোন এটা এনে কি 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 জন্য আসছেন?
খাওন বেছে না, ভাত খাইতেছি।
বাস উঠেন, এনে বাদ দিয়ে কি করেন, উঠেন।
কি বিক্রি করে? কি বিক্রি করে?
অন্থন, বার্গার, পিৎজা, অনেক কিছু আরো।
এই সেরে এদিকে আয়। এ না আমার ওই দন দে, ওই দন খাম।
আরে ধর না, অন্থন
তাহলে আজ হন তো হন তো খামু। কি করে? আরে কি করে?
আপনার রেস্টুরেন্টে ঢুকতে দিছে কে?
আরে এদি
এই রেস্টুরেন্টে ঢুকতে দিছে কে?
এই যে গেট দিয়া ঢুকছি, খিদা লাগছে তো খামু তো।
আপনি কি পাগল? এটা একটা ভিআইপি রেস্টুরেন্ট, এখানে সবাই আসতে পারে না। আপনি জুতা লয়ে ঢুকে গেছেন, টাকা আছে?
তাহলে জুতা থুয়ে আই,
হ্যাঁ,
জুতো।
জুতা থুয়ে আইছি।
আরে আপনি বুঝেন না আমার কথা, এটা ভিআইপি দের রেস্টুরেন্ট, আমাদের মতো যারা বড় লোক তাদের না, তারা আসবে।
এটা ক্লিন করো
এই যে যে এটা দিয়ে যে নাক পরিষ্কার করছে।
আরে আমার ঠান্ডা লাগছে তো,
প্লিজ।
কি করছে?
হ্যাঁ পরিষ্কার করে দে।
এই ক্লিন করো।
দাঁড়া, এদিকে চাপ, এদিকে চাপ।
ঠান্ডা লাগছে
বেরোন প্লিজ।
আপনি গায়ে মুছতেছেন কেন?
আমার। এক দুগা ভাত দেন না।
আরে কি করতেছেন, উঠেন।
তাহলে একটা রুটি দিতে কোন।
রুটি বা এনে নাই,
টাকা আছে তো আমার কাছে, ষাট টাকা আর হলো
আরে ষাট টাকা করে রুটি না, এখানে বার্গার পিৎজা পাওয়া যায়।
ষাট টাকা আর বারো টাকা, উনিশ টাকা আছে আমার কাছে।
আপনি উঠবেন।
আরে খিদা লাগছে তো। আর খারান না, এরকম করেন কে? আরে
বাইরে।
আর এরকম করেন কে?
বুঝলাম না, তা আপনি খিদে লাগছে, আপনি এখানে আসছেন কেন?
খিদা লাগছে আমার, খাইতে আইছি।
তো খাইতে এখানে যেগুলি খাবেন ওইগুলি নাই তো এখানে, এখানে নাই, নাই কিছুই নাই।
কি আছে নাম কোন আমারে? কি আছে? ওই সেরি কি আছে রে?
আর কি সেরি মেরি কইতেছে, পিছে এখানে পাওয়া যায় না।
ওই যে পিছানা কি জানি নাম কইলো, কইলে কি আছে?
আপনি এই যে পাশে সালাদিয়া হোটেল আছে, এখানে যান।
হ্যাঁ কি দিয়া?
সালাদিয়া, ওই যে রাস্তার মধ্যে পর্দা দিয়া ভিতরে দেখবেন অনেক লোক বসে খায়, যান।
ফ্রি মাইন্ডে খায়, ফ্রি মাইন্ড, ফ্রি মাইন্ডে খায় ওইখানে যান, ফ্রি মাইন্ডে খান যান।
এই সেরি আমার দশ টাকার ফ্রি মাইন দে।
অশিক্ষিত কতবার জানো, বুঝে না বুঝে না।
বেয়াদব লোক, কতক্ষণ যাবত আপনার বলতেছে বেরোন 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 না কেন? কি পাইছেন এখানে?
মারতাছেন কে? আর আমি টাকা দিয়ে খামু তো,
মারবো না কি করবো তোরে? হই তোর টাকা, ফকির নির্পুত, তোরে কিন্তু এখন ইচ্ছা রকম মারবো।
টাকা আছে তো আমার কাছে।
বেরো বেরো, তোর উনিশ টাকা।
আরে উনিশ টাকা আছে,
এখানে একটা পিজার দাম কত জানোস? হ্যাঁ, বারোশো থেকে চোদ্দশো টাকা। বেরো।
তো পিছা দেন খাই তাইলে।
আরে পিছে না, পিজ্জা।
এ বুইড়া এনতে যাবি,
আরে এই
বাইরে এনতে বাইরে,
দেখো না কি করতেছে।
ঠান্ডা লাগছে বুঝছেন,
ইয়া আমার দাঁড়িয়ে পাইছেন।
ওই যে পুকুরেতে গোসল করছিলাম তো ঠান্ডা লেগে গেছে গা। আর এইরকম করেন কে?
তুই বাইরে
খিদা লাগছে তো অনেক।
আপনার এখানে কি আসতে বলছে?
এই যে আমি এক দোকানে গিয়ে কইছি আমার খিদা লাগছে, কয় হোটেলে যান।
এটা কি হোটেল?
আর আরে মারতাছেন কে? আরে খিদা লাগছে তো আমার। আরে
বুইড়া এনতে বাইরে, গায়ের থেকে গন্ধ বাইরে
আর
কি করে?
বুঝলাম না আব্বা, কোন রেস্টুরেন্টে নিয়ে আইছো? খাওয়ার ইচ্ছাটাই তো চলে গেছে,
মারতাছেন কে? আমার জুতা রাখো,
খাওয়ার রুচিটা একদম গেছে গা।
আমার জুতাটা
আরে রাইতেছেন তো জুতা।
কোন জায়গায় দেখি?
ইস,
বুঝে করে বুঝে ওরে ভাই, রাস্তা গেলে বেরো।
আমার জুতাটা দেন না।
তোর জুতা কথা কইতেছি যে গায়ে লাগে না।
তোর চাকরি নাই, বাইরা।
মগের মুল্লু।
কি পাগল টাগল নাকি?
পাগল মনে হয়।
আরে এখানে খাইতে না পাইরা মাথা সরা হয়ে গেছে গা। ওই দেখ কই উঠে, এই দেখ।
ভাই বাইর করেন না এটা রেস্টুরেন্ট থেকে।
এইরকম সার্ভিস হলে না আপনাদের রেস্টুরেন্টে আর আসবো না।
এই যে উঠেন, উঠেন, উঠতে বলছি আপনাকে।
কি উঠবো? তুই নাম, তুই নাম।
এই এই don't touch me,
শালার পুত আবার ইংলিশ
আইসে কোথায় জানি।
এই
মারাইছে।
আবার ইংলিশ মারায়।
mind your language.
আবার কস mind mind your language.
আব্বা শিক্ষিত পাগল,
এ আপনি কে, কোত্থেকে আসছেন?
আমি কে?
তুই কে?
Who I am?
শিক্ষিত পাগল।
ম্যাথ মুছছে, আমার শরীরটা একদম নাপাক বানাই দিছে।
এই যে ফ্রেশ আছে কিছু?
এখন এমন করেন কেন?
আছে কিছু? নাই, জাস্ট অ্যাক্টিং।
এই দূরে যান। আপনি কি এখানে কি নাটকের পাঠ করতে আসছেন?
নাটকের পাঠ করতে আসি নাই, নাটক করতে আসছি।
করতে আসছে।
হ্যাঁ আপনি কথা বলবেন না।
Who are you?
বানান করেন,
আপনারা যেটা জিজ্ঞেস করছি সেটার উত্তর দেন,
বানান করেন। Who are you, what do mean by who are you?
আপনারা যেটা বলছি সেটা বলেন।
জানতে ইচ্ছুক না?
হ্যাঁ
আমি এই রেস্টুরেন্টের মালিক।
হ্যাঁ,
বুঝলাম না উনি কি শুরু করছে রেস্টুরেন্টে এসে।
হ্যাঁ,
আমি এই রেস্টুরেন্টের মালিক, I am Afzal Chowdhury.
পাগল হয়ে গেছে গা।
আমি তো মনে করছিলাম আপনি ফকির, ঠিক আছে, এখন যে ফকিরের সাথে মাথাটাও গেছে সেটা আমি জানতাম না। ঠিক আছে, আপনি শিক্ষিত একজন লোক, বুঝতে পারছি।
প্লিজ please please let me finish.
এই
আপনার কি এটা কি পাওয়ার নাকি এমনিতে নর্মাল, কোনটা এটা বলেন?
পাওয়ার।
পাওয়ার।
জি।
ওই যে ট্রেড লাইসেন্সটা দেখেন, ছবিটা কার, নামটা কি?
আফজাল।
আফজাল চৌধুরী।
অনেক স্যার।
তোর সালাম লাগবো না, তুই বাইরে এখান থেকে, তোর চাকরি নাই,
স্যার ভুলে গেছে।
কোনো ভুল নাই, তোর আচরণ খারাপ, তোর বিএফ এত খারাপ, তুই আমার স্টাফদের সাথে পর্যন্ত খারাপ আচরণ করস, এবং কাস্টমার যারা আসে একটু সিম্পল ড্রেস পরে আসলে তাদের সাথে খারাপ আচরণ করস।
Sir
Out of my sight প্লিজ.
ভুলে গেছে স্যার। স্যার এবারের মতো
বাইরা বাইরে এখান থেকে বের হ।
আমার বউ বউ বাচ্চা আছে স্যার, এবারের মতো মাফ করে স্যার, একটু রিকোয়েস্ট করেন
তোর বের হইতে কইছি আমি, বের হ। তুই কি বের হবি?
ঠিকই আছে, এরকম স্টেপ রাখেন কেন? কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করে, বের করে দেন।
প্লিজ। আপনিও কিন্তু যথেষ্ট ভদ্র না।
শোনেন, আমরা কাস্টমার, আমরা স্টাফ না আপনার এখানে।
হুম,
এই তুমি চুপ থাকো। শুনেন, মানুষ মাত্রই তো ভুল, এবারের মতো ক্ষমা করা যায় না?
এটাকে কি ভুল বলে? মনে করেন আমি রেস্টুরেন্টের মালিক না, আমাদের সমাজে এরকম আমার মতো অনেক লোক আছে কিন্তু যারা মধ্যবিত্ত বা গরিব, এই সমস্ত রেস্টুরেন্টে আসার মতো যাদের ক্ষমতা নাই, সামর্থ্য নাই।
আসবে কেন?
Please let me finish. যাদের আসার মতো কোনো সামর্থ্য নাই, ক্ষুধা লাগছে, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছে, কতটা সহজ সরল হইলে যেরকম একটা হাইফাই ডেকোরেশন করা রেস্টুরেন্টে ঢুকতে পারে। আপনাদের উচিত কি ছিল জানেন? তার সাথে সম্মানের সাথে আচরণ করা, এবং রেস্টুরেন্ট কর্তৃপক্ষ যদি তাকে বের করে দিতেও চাইতো, আপনাদের উচিত ছিল আপনাদের পাশে বসে তাকে খাওয়ানো, তার খিদাটা আগে নিবারণ করা।
স্যার।
প্লিজ, আপনি কি করছেন সেই কাজটা? করছেন?
একজন গরিব ফকির
মানবিক দৃষ্টিতে তাকান, সে গরিব ফকির, that's all, ঠিক আছে, সে তো মানুষ,
মানুষ হইল, পার্থক্য আছে না?
কোনো পার্থক্য নাই।
আমার একটা স্ট্যাটাস, তার স্ট্যাটাস।
পার্থক্য ভেদাভেদ কারা খুঁজে জানেন? কারা খুঁজবে, কাদের খোঁজা উচিত? আপনি মারা গেলে যে কবরে যাবেন, আমি একজন গরিব, আমি মারা গেলে সে কবরে যাবে। যদি আপনি মারার পরে আপনার লাশটা মিউজিয়ামে নিয়ে রাখতো বা কোনো স্বর্ণের ফ্রেমে বাঁধায় রাখতো, তাহলে পার্থক্য থাকতো।
স্যার ভুলে গেছে।
দেখ, শালার পুত, বাইরা বাইরা, কিচ্ছু করার নাই।
স্যার আমার বউ বাচ্চা না খায় থাকবে স্যার। এই
তোর নিজের বউ বাচ্চার কথা ভাবলি, একটাবার ভাবছস যে বৃদ্ধ লোকটা আসছে ক্ষুধার্ত অবস্থায়, তাদেরকে বুঝায় ম্যানেজ করে তার একটু খাবারের ব্যবস্থা করি?
স্যার মিস্টেক হয়ে গেছে
এটা মিস্টেক বলে না, এটা অহংকার, ভাব, গাম্ভীর্য। আর এই ধরনের লোক আমার পছন্দ না। সো যা বাইরা, বাইরা।
এই বেটা বেয়াদব, বাইরে নাকি লাগা বাইরে। মুরব্বির গায়ে হাত দিস, তোর বাপের বয়সী বাবার গায়ে হাত দিস. হ্যাঁ মাপচা মাপচা। C C C.
এরকম রূপ বদলাইতে পারবি? হ্যাঁ, এরা যখন যে দল আসে তখন ওই দলের, যে দল ক্ষমতায় ওই দলে জিন্দাবাদ।
না না আঙ্কেল, আমি আপনার হয়েই বলছি আর কি।
না, আমার আম্মা তো ঠিক কথাই বলছে আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ, এই ধরনের লোক আমাদের সমাজে অভাব নাই তো। যখন যে ক্ষমতার চেয়ারে থাকে তখনই তার পক্ষে গিয়ে জিন্দাবাদ।
আব্বারও যে আমাদের থেকে বিলও বেশি নেই।
যা, যাবি তুই?
স্যার, একটা।
তুই যা।
দেই শোন, যা।
আঙ্কেল এরপর থেকে না লোক রাখলা দেখে শুনে রাখবেন। আঙ্কেল আসলে মূর্খ সূর্খ মানুষ তো, ব্যবহার ভালো না, আমাদের মতো তো আর ভদ্র ফ্যামিলির না, বুঝতেই পারতেছেন। আর আমরা যে ব্যবহার করছি তার জন্য দুঃখিত।
ঠিক আছে, that's all. তবে শোনেন, আপনাদের গেট আপ দেখে মনে হচ্ছে যে আপনারা একটা ভদ্র পরিবারের। একটা কথা বলি, অন রিকোয়েস্টও বলতে পারেন। আমি আবার মানে সহজ কথা বা সত্যি কথা বলতে রিকোয়েস্ট করতেও কারোর দ্বিধাবোধ করি না, কারণ এতে কোনো লজ্জা নেই। যেখানেই যান মানুষের সাথে ভালো আচরণ করার চেষ্টা করবেন, কারোর সাথে কোনো রাফ বিহেভ করবেন না। একটা কথা আছে না, ব্যবহারই বংশের পরিচয়। আমার আচরণ আপনারা কিছু মনে করবেন না। If you don't mind, please take your seat.
Okay,
এই ওনাদের অর্ডার নাও।
এটা একটু নিয়ে যাবেন?
হ্যাঁ, কি অর্ডার করবেন?